নমস্কার। খোকার ইচ্ছে, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশসরা নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন, অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুরে ওড়াই, লাট্টু ঘোরাই, আর ক্রিকেট খেলি, সাঁতরে করি মস্ত রেখে পার। কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেড়ে, সবাই বলেন মন দে পড়াই, এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাতেই এই, লেখায় পড়ায় এই দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই ইচ্ছে তারা, তারপরে ভাই আমার নিজের ইচ্ছে আছে মারা। নমস্কার।